সম্মানিত সুধী, বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জনগণের সেবক, ঢাকা ১১ আসনের জননন্দিত নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়নপ্রাপ্ত এমপি ডক্টর এমএ কাইয়ুম স্যারকে। স্যারকে বিনীতভাবে অনুরোধ করছি বক্তব্য প্রদান করার জন্য।
আমি একটু কায়েম ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এখানে স্থান সংকুলান না হওয়ার কারণে আমাদের অনেক শিক্ষার্থী পার্শ্ববর্তী রুমগুলোতে রয়েছে। আপনি অবশ্যই তাদের দৃষ্টি আকর্ষণ করবেন এবং উপরেও আমাদের শিক্ষার্থী রয়েছে, নিচেও আমাদের শিক্ষার্থী রয়েছে। আমি তার জ্ঞাতার্থে দৃষ্টি আকর্ষণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ন্যাশনাল
কায়ুম ভাইয়ের আগমন ন্যাশনাল কলেজের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ধন্যবাদ।
ন্যাশনাল কলেজের আজকের এই নবীনবরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের এই স্কুলের সভাপতি এবং আমাদের এই অঞ্চলের ঢাকা সিটি কর্পোরেশনের আঞ্চলিক কর্মকর্তা এবং উপস্থিত আছেন আমার সাথে আমার বন্ধুবর বিএনপি কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য এবং মালয়েশিয়া বিএনপির সাধারণ সম্পাদক, যখন আমার পলাতক জীবনে আমার সবচেয়ে দুর্দিনের বন্ধু জনাব মোশাররফ হোসেন এবং আপনাদের সকলের পরিচিত আমাদের সিটি বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, তিতুমীর কলেজের সাবেক ভিপি জনাব AGM Shamsullah Shamsu, কর্মকর্তা, শিক্ষক, শিক্ষকী মণ্ডলী এবং আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমাদের অনেক একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম রয়েছে বিসিলির, যে কারণে আমি এটা প্রোগ্রামটা ক্যান্সেল না করে স্বল্প সময়ের জন্য করার জন্য এসেছি। আমি নবীন যারা এসেছে তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। তোমরা সবাই জানো যে শিক্ষা জাতির মেরুদণ্ড, আর সুশিক্ষায় নিজে যদি শিক্ষিত হয়ে উঠতে পারো, তোমার জীবনে প্রতিষ্ঠা লাভ করার প্রথম স্তম্ভ তোমার শিক্ষা। তোমার বাপ মা কষ্ট করে তোমাকে এখানে পাঠিয়েছে, তোমার শিক্ষক শিক্ষিকা বৃন্দ তোমাকে ভালো শিক্ষা দেওয়ার চেষ্টা করছে। তোমার যদি সৎ ইচ্ছা থাকে, তুমি একজন শিক্ষিত মানুষ হিসাবে গড়ে উঠতে পারো। তোমার জীবন থেকে এই নিজের শিক্ষার জন্য তোমার পরিবারের কোনো সদস্যকে ভাগ দিতে হবে না, এটা তুমি নিজেই ভোগ করতে পারবে, যদি অর্জন করতে পারো। আমি অনুরোধ করব, ক্ষুদ্র পরিসরে হলো সুন্দর একটা আয়োজন করেছে, ড্রেস আপগুলি ভালো লেগেছে আমার। এই প্রতিষ্ঠানটা রেজাল্টও ভালো, তোমরা নিজেরা সুশিক্ষিত হবা এবং নিজেকে প্রতিষ্ঠিত করবা, জাতিকে অগ্রগতির দিকে নিয়ে যাবা। আর একটি কথা বলে আমি বক্তব্য শেষ করব।
ঐক্যবদ্ধ থেকে আমরা বাংলাদেশে যে আমাদের ভোটের অধিকার হরণ করেছিল, আইনের শাসন রহিত করেছিল, মানুষের কোনো বাক স্বাধীনতা ছিল না, গুম খুন নির্যাতন মামলা জনক শেখ হাসিনাকে ঐক্যবদ্ধ থেকে আমরা বিদায় করতে পেরেছি। যদিও তার বিনিময়ে আমাদের 1500 মানুষের জীবন গিয়েছে। এই সেই যে আত্মাহুতি দেওয়া সেই শহীদদের আমি আত্মার মাগফিরাত কামনা করি। এখন অসংখ্য মানুষ, তাদের চোখ নেই, পা নেই, হাত নেই, হসপিটালে তারা আহত অবস্থায় দিন মৃত্যুর মুখোমুখি এসে কাতরাচ্ছে। তো আগামী দিনে এই সমাজ কেউ একা একা গড়ে দিবে না। বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়ার জন্যই তারা আত্মহত্যা দিয়েছে। আমরা ঐক্যবদ্ধভাবে রাস্তায় নেমেছিলাম, স্বৈরাচারী শেখ হাসিনাকে বিদায় করেছি। কিন্তু আমরা আগামী দিনে যদি উন্নত একটি বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাই, সমাজ থেকে মাদক, দুর্নীতি এবং চাঁদাবাজি, সন্ত্রাস বন্ধ করতে চাই, তাহলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থেকে ঐক্যবদ্ধভাবে সমাজ থেকে এই খারাপ জিনিসগুলিকে আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে, প্রতিহত করতে হবে, তাইলে সমাজটা ভালো হবে। আমাদের সমাজটা কেউ আপনি আপনি গড়ে দিবে না, সরকার থেকে সব হয় না। নিজেরা ঐক্যবদ্ধ থাকবো, অপকর্মে জড়িত হব না, অন্য কাউকে সেটা আমাদের সমাজে করতে দিতে হবে না। এই জিনিসটা আমরা অঙ্গীকারবদ্ধ থাকবো। ইনশাল্লাহ আমাদের ঢাকা 11 আসনটা আমরা একটা মাদক সন্ত্রাস চাঁদা মুক্ত হিসাবে আমরা তৈরি করতে চাই। আর শিক্ষার পরিবেশ তৈরির জন্য আমি আজকে এখানে আসলাম। আপনাদের প্রিন্সিপাল সাহেব অত্যন্ত সদয় ব্যক্তি, বহুবার আমার কাছে গিয়েছে। ওইখানে আমাদের স্থায়ী এই ক্যাম্পাস করার জন্য যে সমস্যাটা, এটা আমি অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ একটা সমাধান করে দেব, যাতে স্থায়ীভাবে এই প্রতিষ্ঠানটা গড়ে ওঠে। আমি নিজেও চাই শিক্ষার জন্য যত ধরনের সুযোগ সৃষ্টি করা দরকার সেটাই অঞ্চলে আমরা করব। এই কারণে করব, প্রত্যেকটা পরিবারকে আমরা ডোর টু ডোর গিয়ে সহযোগিতা করে উন্নতির দিকে নিয়ে যেতে পারবো না। আমরা প্রত্যেকটা বাচ্চাকে যদি, সেটা যে পরিবারের হোক, স্বল্পায়ের লোকই হোক, তাকে যদি আমরা শিক্ষার মধ্যে এনে প্রতিষ্ঠিত করে দিতে পারি, সে তার পরিবারটাকে দাঁড় করাতে পারবে। সুতরাং সেই লক্ষ্য নিয়ে আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানকে দাঁড় করাতে চাই। এখানে স্বল্প আয়ের যদি কোনো স্টুডেন্ট মেধাবী থাকে, তাদেরকে সহযোগিতা করার জন্য আমরাও আপনাদেরকে সাহায্য করব, তাদের ফুল ফ্রি করব।
ন্যাশনাল কলেজ ধন্য, কায়ুম ভাইয়ের জন্য।
সুতরাং
ন্যাশনাল কলেজ ধন্য, কায়ুম ভাইয়ের জন্য।
ন্যাশনাল কলেজ ধন্য।
ইনশাআল্লাহ আগামী অল্প সময়ের মধ্যে গিয়ে আমরা আলোচনার মাধ্যমে সমাধান করে ফেলবো এবং আগামী দিনে যে নির্বাচনটা আপনাদের সকলের প্রত্যাশিত, 17 বছর ভোট দিতে আমরা পারি নাই, তো সেই ভোটের সুযোগ যেহেতু ফিরে এসেছে, আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং যা আপনাদের পছন্দ যাকে হয় ভোটটা দিবেন। এই ধানের শীষের প্রতীকে বিএনপি যতবার এই অঞ্চলে ক্ষমতা এসেছে, এই এলাকায় আজকে এই বিশাল ভবন দেখেন, এগুলি 1991 সালের আগে ছিল না। এই নতুন প্রজন্ম সেটা জানে না। বেগম খালেদা জিয়া এখান থেকে নির্বাচন করার পর উনি এই 1385 একর জমি অবমুক্ত করে দেয়। এখানে বিল্ডিং প্লাস হয় এবং এখানে গ্যাস, পানি, বিদ্যুতের ব্যবস্থা হয় এবং বাড্ডা গুলশানের লিঙ্ক রোডটা আমরাই করেছি। এবং লেকের পাড়ে আপনারা দেখবেন যে লেকের পাড়ে রাস্তাটা, লেকের অপোজিট পাড়ে গুলশানে শুধু ওয়াকওয়ে করা হয়েছে, আমাদেরটা রাস্তা সব ফুটপাত। এটা আমরা ওই সময় এক থেকে পাস করে এসেছিলাম। যাই হোক, এলাকার মানুষের উন্নয়নের জন্য আমরা কাজ করেছি। বিএনপি যতবার ক্ষমতা এসেছে এদেশের মানুষের জন্য কাজ করেছে, এদেশের মানুষও যতবার সুযোগ পেয়েছে ধানের শীষের পক্ষে ভোট দিয়েছে। তা আপনারা সেটা মনে রাখবেন। এ কথা বলে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানার জন্য কর্তৃপক্ষ সহ সকলকে। খুদা হাফেজ, বাংলাদেশ।